Pure silk replica, replica pure silk, যত পিস বলবেন তত পিস পেয়ে যাবেন 370 টাকা।
হুম
এসব জামদানি পেয়ে যাবেন আপনি 185 টাকা, 185 টোটাল সিল্কের ওপর এগুলো সব পেয়ে যাবেন 300 টাকার মধ্যে।
185 করে। আচ্ছা, 300 টাকা।
একদম মধুবনী কাজ আছে 230 টাকার মধ্যে।
হুম
রেশম কোটার ওপর 600 টাকার মধ্যে। জাল কাতান 450 টাকার মধ্যে।
জাল কাতানের মধ্যে।
টিসু সিল্কের ওপর আছে 750 টাকার মধ্যে।
বাহ,
লিলেন বাটিক গরমের আইটেম কিছু দেখিয়ে দিই, 450 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাও মাসলিন 950 টাকার মধ্যে।
তো ট্রান্সপারেন্সিটা দেখুন কতটা।
এই যে 230 টাকা।
আমরা 230-র মধ্যে মধুবনীর ওপর রয়েছে দেখুন।
মধুবনীর ওপর 250 টাকার মধ্যে, 280 টাকার মধ্যে, 280 অনলি, 280।
হ্যান্ডলুম দেখছি এবার আমরা 280 অনলি। দেখুন ওয়াও, ফুল রয়েছে একদম।
শিউলি ফুলের কাজ আছে, এটা পেয়ে যাবেন আপনি 230 টাকার মধ্যে।
হুম
ব্যাঙ্গালোর সিল্কের ওপর কলাক্ষেত্র ডিজাইনটা করা হয়েছে।
হুম
বিভিন্ন রকম তসর পেয়ে যাবেন 340 টাকা থেকে শুরু তসর, 340।
কী দাম আছে তসরের? 340 only.
খাদির ওপর আছে 280 টাকা, 280 টাকার মধ্যে।
Wow, just wow collection কিন্তু।
কাঁথা ওয়ার্ক করা আছে ইক্কাতের ওপর, ঠিক আছে, 550 টাকার মধ্যে পিওর 550 টাকা থেকে শুরু বেনারসি।
আচ্ছা, ইক্কাতের ওপর রয়েছে। ওয়াও, 550 টাকায় দেখুন।
যত পিস বলবেন তত পিস পেয়ে যাবেন 550 টাকা থেকে বেনারসি। 220 টাকা, 220 করে এগুলো পড়বে 220 টাকা।
220 করে এগুলো দেখুন, 220 টাকার আইটেম। ভ্যারাইটি দেখুন কত ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল।
350, 400, 500-র মধ্যে বিভিন্ন রকম জামদানি পেয়ে যাবেন। বন্দনার ছাপা পেয়ে যাবেন 195 টাকা থেকে।
195 অনলি।
পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা স্টিচ 1300 টাকার মধ্যে সব।
আচ্ছা, কাঁথা স্টিচ। কালারটা জাস্ট দেখুন, ডিজাইনটা দেখুন, ফুল ওয়ার্কের মধ্যে রয়েছে দেখুন,
এই যে এগুলো 1450-এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন 450 টাকার মধ্যে। পিওর বেনারসি ফুল কাজ 2200 টাকার মধ্যে।
ফুল কিন্তু কাজ করা রয়েছে। সব থেকে বড় কথা দেখুন ফুল কাজ, ব্ল্যাকের মধ্যে দেখুন ওয়াও কালেকশন পুরো একদম।
এই যে আমার কাছে কোনো সুরাটের জামদানি পাবেন না, আমার কাছে যা লোকাল আমরা তৈরি করি সেই জামদানি পাবেন আমার কাছে। সব হ্যান্ডলুমের শাড়িগুলো যেগুলো আছে এগুলো সব পেয়ে যাবেন আপনি 280 টাকার মধ্যে। নাইটি পেয়ে যাবেন 100 টাকার মধ্যে, নাইটি হয়ে যাবে 100 টাকা থেকে নাইটি শুরু।
100 লেহেঙ্গাও আছে দেখুন।
এই যে লেহেঙ্গা পেয়ে যাবেন 1000 টাকা থেকে আমাদের লেহেঙ্গা শুরু। সিল্ক ট্যাগ দেয়া পিওর সিল্ক পেয়ে যাবেন 1500 টাকার মধ্যে, একদম 1500 টাকার মধ্যে।
1500 টাকার মধ্যে।
1500 টাকা থেকে শুরু পিওর সিল্ক। মসলিন বেনারসি, এরও বিভিন্ন রকম ডিজাইন হয়, কালার হয়। এটা পেয়ে যাবেন আপনি 1650-এর মধ্যে। শাড়ি নিয়ে বিজনেস করবেন, যদি কোনো শাড়ি বিক্রি করতে না পারেন নিয়ে আসবেন, চেঞ্জ করে নতুন শাড়ি নিয়ে যাবেন। ব্যবসা করতে গেলে ইউনিক কালেকশন নিয়ে ব্যবসা করতে হবে।
রাইট, একদমই ঠিক।
নর্মাল কালেকশন নিয়ে ব্যবসা করবেন, আপনার থেকে অন্য লোক কাপড়ের দাম বেশি জানে।
জামাই ষষ্ঠী রথযাত্রার আগে আপনারা কি শাড়ি কিনে বিজনেস করতে চাইছেন, যেখান থেকে কারখানার দামে শাড়ি কিনতে পারবেন ভাবছেন কোথায় গেলে, তাহলে অবশ্যই আজকে ভিডিও আপনাদের দেখতে হবে। আজকে আমরা এসেছি রাধারমন শাড়ি ভবনে। এর আগেও আমাদের ভিডিও ছিল, আবার নতুন কালেকশন এবং নতুন দামে নতুন অফারের সাথে কিন্তু আমরা চলে এসেছি আজকে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো, অনেক ভালো রেসপন্স পেয়েছি, তার জন্য আবার চলে এলাম।
এর আগেও ভিডিও ছিল আপনাদের।
ঠিক আছে,
কোথা কোথা থেকে এসেছিল ক্লায়েন্টরা মাল নিতে, কাস্টমাররা?
বিভিন্ন জায়গা থেকে, কলকাতা থেকে শুরু করে তারপর আপনার শিলিগুড়ি থেকে শুরু করে সব জায়গা থেকে, all over West Bengal, West বেঙ্গলের বাইরে বিভিন্ন জায়গা থেকে শাড়ি নিতে এসছে।
মানে all over West Bengal থেকে। তো আছে কি দেখাবেন?
আমি এই আউটলেটটা দেখিয়ে দিই। এই আউটলেটটা আমার হচ্ছে কি যত হ্যান্ডলুমের শাড়ি থাকে, ছাপার শাড়ি থাকে, এরকম বেল বেল ছাপার শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা,
যত পিস লাগবে এরকম বেল বেল ছাপার শাড়ি পেয়ে যাবেন। এগুলো সব ছাপার শাড়ির বেল থাকে, এখানে পুরো হ্যান্ডলুমের থাকে, ঠিক আছে।
বাহ, আচ্ছা, হ্যান্ডলুমে ভর্তি রয়েছে এখানে দেখুন।
হ্যাঁ, হ্যান্ডলুম ভর্তি রয়েছে। যেমন এইসব হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন। ওপরে তো গেলে আপনাদের দেখাবো। যেমন এইসব, হ্যাঁ, এইসব হ্যান্ডলুমের শাড়িগুলো যেগুলো আছে এগুলো সব পেয়ে যাবেন আপনি 280 টাকার মধ্যে, একদম 280 অনলি, 280 টাকা।
হ্যাঁ, পুরো যেরকম আমরা দেখি দেখবোই। 280 অনলি দেখুন, 280 টাকায়
এগুলো পুরো হ্যান্ডলুমের ওপর আছে, ফুল ওয়ার্ক, ঠিক আছে।
ফুল ওয়ার্ক করা কিন্তু তার মধ্যে আবার।
এরকম বান্ডিল বান্ডিল যত পিস বলবেন পেয়ে যাবেন 280 টাকা, 280 টাকা করে এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন যত পিস চাইবে।
বাহ, মাত্র 280 টাকায় দেখুন,
এই যে হ্যাঁ, এই যে বন্দনার ছাপা, বন্দনার ছাপা পেয়ে যাবেন 195 টাকা থেকে, একদম 195।
280 টাকায় হ্যান্ডলুম পাচ্ছেন। হ্যাঁ, 195 অনলি।
যত পিস বলবেন একদম পুরো বেল টু বেল যত পিস বলবেন তত পিস পেয়ে যাবেন 195 টাকা করে বন্দনার ছাপা।
দেখুন বন্দনার ছাপা ব্র্যান্ডেড, রাইট,
এছাড়া বিভিন্ন রকম হ্যান্ডলুম আছে, বেড কভার আছে, লুঙ্গি আছে, ধুতি আছে, সব কিছু পেয়ে যাবেন।
সব কিছু A to Z রয়েছে।
এবারে তিনতলায় চলুন, দেখিয়ে দিই।
চলুন তাহলে ওপরে যাওয়া যাক, কালেকশন আজকে ভরপুর দেখানো যাক।
একদম একদম। এটা আমাদের তিনতলার আউটলেট।
আচ্ছা,
এখানে পুরো ভর্তি জামদানি থেকে শুরু করে পাঞ্জাবি, লেহেঙ্গা, শেরওয়ানি, নাইটি সবই পেয়ে যাবেন। এখানে পুরো যা আছে প্রচুর স্টক থাকে এখানে, যত পিস বলবেন বস্তা বস্তা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
প্রচুর স্টক রয়েছে এখানে, এখানেও বস্তা বস্তা কিন্তু প্রোডাক্ট রয়েছে দেখুন।
একদম একদম। এই যে এরকম জামদানি পেয়ে যাবেন, এই যে এসব জামদানি পেয়ে যাবেন আপনি 185 টাকা।
হ্যাঁ, 185 করে, 185 করে মাত্র।
185 টাকা থেকে এরকম জামদানি শুরু হয়ে যাবে।
ওয়াও,
185 করে মাত্র, 185 টাকা করে একদম পেয়ে যাবেন এগুলো।
বাহ।
বেল টু বেল, যত পিস বলবেন তত পিস। 220 টাকা, এগুলো পড়বে 220 টাকা।
আচ্ছা, 220 করে এগুলো দেখুন, 220 টাকার আইটেম।
এই যে এগুলো পড়বে 220 টাকা, 220 করে এগুলো পড়বে 220 টাকা। এগুলো হলো 250 টাকার মধ্যে, এগুলো হলো 250 টাকার মধ্যে, যত পিস বলবেন পেয়ে যাবেন একদম।
জামদানির মধ্যে কত ভ্যারাইটি রয়েছে কিন্তু এখানে।
এগুলো হলো হার্ডের ওপর আছে, একদম যত পিস পুরো বেল টু বেল এরকম বস্তা বস্তা দিয়ে দেবো।
এগুলো বেল টু বেল পাওয়া যাবে তো যদি হোলসেল নিতে চায় কেউ? বাহ, এগুলো হার্ডের মধ্যে রয়েছে দেখুন, 200 টাকার মধ্যে দেখুন।
এই যে হার্ডের মধ্যে এগুলো 200 টাকার মধ্যে পেয়ে যাবেন, 200 টাকা করে। এগুলো সব 200 টাকা, এগুলো সব 200 টাকায় পেয়ে যাবেন।
200 টাকার মধ্যে।
এগুলো সব 250 টাকার মধ্যে পেয়ে যাবেন।
250, হার্ডের মধ্যেও ডিফারেন্স রয়েছে কিন্তু।
এগুলো 250 টাকার মধ্যে পেয়ে যাবেন, যত পিস বলবেন তত পিস পেয়ে যাবেন।
বাহ,
এই যে অল ওভার কাজের জামদানি পেয়ে যাবেন, এই যে 350 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো 350 টাকা, এগুলো 350 টাকা।
অল ওভার কাজ জামদানি আছে। এগুলো তো পুজোয় হেভি চলবে, পুজো পুজোর বাড়িতে।
এই যে 350 টাকার মধ্যে পেয়ে যাবেন অল ওভার কাজের জামদানি,
350 অনলি, 350 দেখুন।
350, একদম 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম অল ওভার প্রচুর ডিজাইন হয়, ঠিক আছে। অন্ততপক্ষে আপনাকে 100 থেকে 150 রকম ডিজাইন দিয়ে দেওয়া যাবে জামদানির।
আচ্ছা, 100 থেকে 150 রকমের।
300 350-র মধ্যে 100 থেকে 150 ডিজাইন দিয়ে দেওয়া যাবে জামদানির।
আচ্ছা দেখুন, অল ওভার কাজ, ফুল ওয়ার্ক রয়েছে একদম।
এই যে এগুলো অল ওভার কাজ, এই যে অল ওভার কাজ, এই যে ফুল ওয়ার্ক, একদম প্রতিটা শাড়ির 20 থেকে 25টা করে কালার হবে বিভিন্ন রকম।
এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাওয়া যায় তো, আর ডিজাইনও বিভিন্ন বিভিন্ন হবে।
এই যে সব 350 টাকার এগুলো,
350 টাকা, 350 দেখুন কত ডিজাইন রয়েছে, কালার যেরকম কিছু চাই সেরকম পেয়ে যাবেন দেখুন।
এই যে এগুলো সব 350 টাকা, 350 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। এগুলো হলো বাংলাদেশি ঢাকায়, এগুলো বাংলাদেশি জামদানি, ঠিক আছে, বাংলাদেশ থেকে আসে এগুলো বাংলাদেশি জামদানি।
আচ্ছা, বাংলাদেশি জামদানি রয়েছে।
এগুলো আপনি 1200 টাকা করে পেয়ে যাবেন, 1200 টাকা।
মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, হোলসেল দামে, একদম কারখানার দামে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো।
এগুলো হবে একদম আমাদের নিজস্ব কারখানা আছে, কারখানায় হচ্ছে গিয়ে থেকে তৈরি হয়। এই যে একদম এগুলো আমার তো মেনলি পাইকারি, পাইকারি কাউন্টার, ঠিক আছে।
যারা হোলসেল তারা ভালো প্রফিট করতে পারবে তো নিয়ে। হুম হুম
এই যে এগুলো, এই যে একদম পুরো অল ওভার কাজ থাকবে বিভিন্ন রকম।
দেখুন, ফুল কোয়াক কিন্তু কত সুন্দর দেখুন জাস্ট দেখুন।
এই যে এটাও ব্লাউজ পিস আছে, বিপি আছে, এটাতে বিপি আছে।
আচ্ছা, বিপিও আছে দেখুন,
এই যে এইসব জামদানিগুলো পেয়ে যাবেন 350 টাকার মধ্যে, এগুলো 350 টাকার মধ্যে পেয়ে যাবেন।
সাথে বিপি থাকছে এগুলোর। 350 অনলি, 350-র মধ্যে।
350, 400, 500-র মধ্যে বিভিন্ন রকম জামদানি পেয়ে যাবেন, বিভিন্ন রকম, বিভিন্ন রকম, বিভিন্ন রকম জামদানি পেয়ে যাবেন 350, 400-র মধ্যে।
ভ্যারাইটি দেখুন কত ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল। বাহ, হিউজ ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে কিন্তু একদম। বাহ, সুন্দর ডিজাইন রয়েছে দেখুন। আরেকটা ডিজাইন দেখছি আমরা, 450, 450-র মধ্যে 450।
450 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, অল ওভার কাজ হবে।
দেখুন
এই যে এগুলো 400 টাকার মধ্যে পেয়ে যাবেন, অল ওভার কাজ এগুলো 400 টাকার মধ্যে।
কত ভ্যারাইটি অ্যাভেলেবেল, 400 টাকার মধ্যে দেখুন। কালারও কিন্তু এগুলো অ্যাভেলেবেল রয়েছে, আগেই বলেছেন দাদা।
এগুলো প্রতিটা শাড়ির কালার হবে, কালার অপশান আছে। এই যে ইক্কাতের ওপর, এই যে
ব্ল্যাকের মধ্যে জাস্ট ডিজাইনটা দেখুন, ফুল ফুল করা, সব জামদানির মধ্যে এগুলো সব আছে এগুলোর মধ্যে সব জামদানি।
সব জামদানির মধ্যে এগুলো সব জামদানির মধ্যে। আমার কাছে কোনো সুরাটের জামদানি পাবেন না, আমার কাছে যা লোকাল আমরা তৈরি করি সেই জামদানি পাবেন আমার কাছে।
আচ্ছা,
এসব জরি জামদানি পেয়ে যাবেন 350 টাকার মধ্যে একদম।
350 অনলি। দেখুন 350-র মধ্যে পাচ্ছেন। আরেকটা ভ্যারাইটি দেখানো হচ্ছে
এই যে এগুলোও পেয়ে যাবেন 450 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো একদম।
450, 450 টাকার মধ্যে পুরো হোলসেল দামে পেয়ে যাচ্ছেন।
প্রচুর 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 কালেকশন আছে।
তো এই কটা সময় কিন্তু আমরা কত কালেকশন দেখিয়ে নিতে পারলাম।
এছাড়াও নাইটি পেয়ে যাবেন 100 টাকার মধ্যে নাইটি হয়ে যাবে। 100 টাকা থেকে নাইটি শুরু, 100 টাকা থেকে নাইটি শুরু একদম।
100 টাকা দাও এবং কাজ করা রয়েছে। 100 রুপিস অনলি।
এখানে পাঞ্জাবি পেয়ে যাবেন, বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে এইসব পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন আপনি 300 টাকার মধ্যে।
আচ্ছা,
এরকম সব পাঞ্জাবি পেয়ে যাবেন, ঠিক আছে, 300 টাকার মধ্যে।
দেখুন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে দেখুন,
এই যে এগুলো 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 বিয়ের পাঞ্জাবি পেয়ে যাবেন 400 টাকার ভেতরে, ঠিক আছে।
400 টাকার ভেতরে।
এখানে বাচ্চাদের পাঞ্জাবি আছে, এই যে বাচ্চাদের পাঞ্জাবি পেয়ে যাবেন, বাচ্চাদের পাঞ্জাবি আছে, বাচ্চাদেরও পাঞ্জাবি পেয়ে যাবেন।
কোথায় রয়েছে? আচ্ছা, বাহ, এগুলো কি দাম পড়বে?
এখানে লেহেঙ্গা 300, 250 বিভিন্ন রকম দামের আছে। এই যে লেহেঙ্গা পেয়ে যাবেন 1000 টাকা থেকে আমাদের লেহেঙ্গা শুরু, প্রচুর।
লেহেঙ্গাও আছে দেখুন, মাত্র 1000 টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ, এই যেখানে শেরওয়ানি আছে, শেরওয়ানি আছে, হ্যাঁ শেরওয়ানির ডিজাইন প্রচুর ডিজাইন আছে, শেরওয়ানির পাঞ্জাবি প্রচুর আছে।
দেখুন শেরওয়ানি রয়েছে, কত শেরওয়ানির ডিজাইন দেখিয়ে দেবো একবার দেখুন। কালারও প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে দেখুন, কত ধরনের কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল।
এরকম মোমবাটিক চাইলে মোমবাটিক পেয়ে যাবেন, এরকম মোমবাটিক চাইলে মোমবাটিক পেয়ে যাবেন, সব মোমবাটিক।
আচ্ছা, মোমবাটিকও রয়েছে এখানে দেখুন। আচ্ছা, মোমবাটিকও এখানে অ্যাভেলেবেল রয়েছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, মোমবাটিক থেকে শুরু করে সব পেয়ে যাবেন।
ছাপাও তো এখানে মিনু রয়েছে, ছাপা শাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মিনু টিনু থেকে শুরু করে সব ছাপা পেয়ে যাবেন আমাদের চাঁদি কটন একদম স্টক যত পিস বলবেন তত পিস, পেটি টু পেটি পেয়ে যাবেন।
হিউজ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, স্টক একদম দেখুন ভরপুর স্টক রয়েছে একদম।
চাঁদি কটনের ওপর আছে, ঠিক আছে, এগুলো ছাপার ওপর আছে, মল কটনের ওপর আছে, মলমল থেকে শুরু করে সব পেয়ে যাবেন।
চাঁদি কটনের ওপর বন্দনার। এগুলো কি দাম পড়বে?
ওগুলো বিভিন্ন রকম দামের আছে, মলমল আপনার হচ্ছে গিয়ে 300 টাকা থেকে শুরু, বিভিন্ন রকম দামের আছে। আউটলেটে চলে আসেন, এটা পুরো আমার সিল্কের আউটলেট, পুরোটাই সিল্কের আছে, ঠিক আছে।
সিল্কের আউটলেট পুরো দেখুন, সিল্কের কালেকশন দেখুন।
এ ঘরটা পুরোটাই সিল্ক মাসলিন, ঠিক আছে, লিলেন, এসবের আইটেম।
হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল এখানে দেখুন।
এদিকে পুরো বেনারসি আছে,
বেনারসি রয়েছে দেখুন, বেনারসির কালেকশন দেখুন এখানে।
এদিকে প্রচুর বেনারসি থাকে, প্রচুর বেনারসি আছে,
ওয়াও, দেখুন বেনারসি মানে কিন্তু রাধারমন শাড়ি শান্তিপুরের বুকে, এর আগেও আমরা দেখেছি, মানে হিউজ স্টক কিন্তু বেনারসির উপর রয়েছে।
বেনারসির প্রচুর স্টক থাকে।
আচ্ছা,
এই যে এই ঘরে পুরো সিল্ক থাকে, এগুলো কাঞ্জিভারাম আছে, বিভিন্ন রকমের সিল্ক, এগুলো খাড্ডি বেনারসি আছে, অর্গেঞ্জা আছে, ঠিক আছে, টিস্যু সিল্ক আছে, আপনার এখানে যা যা আছে সব রকমই সিল্ক আছে, পিওর সিল্ক পাবেন, সব রকমই পাবেন।
হুম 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 আচ্ছা,
তাহলে আসুন কালেকশন শুরু করি।
হুম
এই যে এইসব শাড়ি মডাল সিল্কের ওপর, এগুলো সব পেয়ে যাবেন 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে।
আচ্ছা, 300 টাকায় দেখুন।
এগুলো সব পিওর কোয়ালিটির মডাল সিল্ক আছে।
আচ্ছা, হুম
এই যে pure silk replica, replica pure silk, যত পিস বলবেন তত পিস পেয়ে যাবেন 370 টাকা।
হুম 370 অনলি।
বান্ডিল ধরে নিলে আরও দাম কমে যাবে, 370 টাকা বান্ডিল ধরে নিলে আরও একদম একদম।
যেমন ক্যাটালগ দেখছেন সেম টু সেম পেয়ে যাবে তো একদম। দেখুন ক্যাটালগের সমান সমান পাবেন।
এ প্রচুর কালার থাকে, বান্ডিল থাকে, ঠিক আছে, রেপ্লিকা 370 টাকা, 370 অনলি।
আচ্ছা, কালারও আছে এর দেখুন, 370 অনলি।
যদি হচ্ছে কি বান্ডিল ধরে নেন আরও দাম কমে যাবে, বান্ডিল নিলে আরও দাম কমে যাবে।
ওয়াও, দেখুন জাস্ট 370-তে পেয়ে যাচ্ছেন। সব রকম কালার কিন্তু ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে এগুলো সব পেয়ে যাবেন, যত পিস বলবেন তত পিস পেয়ে যাবেন।
সব 370, 370।
370 বললাম যে বান্ডিল নিলে আরও দাম কমে যাবে, বান্ডিল নিলে আরও দাম কমে যাবে।
আচ্ছা দেখুন 370-তে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এই সিল্কের শাড়ি।
এই যে 300 টাকার মধ্যে এগুলো, 300 টাকার মধ্যে এগুলো, 300 টাকার মধ্যে সব সিল্কের শাড়ি পেয়ে যাবেন, 300 টাকা বান্ডিল সিস্টেম।
এগুলো 300 টাকার মধ্যে, 300-র মধ্যেও সিল্কের শাড়ি রয়েছে দেখুন।
এই যে এগুলো মাটকার ওপর পেয়ে যাবেন
আচ্ছা, মটকার উপর রয়েছে দেখুন।
400 টাকার মধ্যে, এগুলো সব bundle system, colour system আছে।
wow, 400-এ মটকা পেয়ে যাচ্ছেন 400 টাকার মধ্যে।
এই যে বিচিত্রা সিল্ক 800 টাকার মধ্যে বিচিত্রা সিল্ক পেয়ে যাবেন, 800 টাকার মধ্যে, 800 টাকার মধ্যে বিচিত্রা সিল্ক পেয়ে যাবেন।
800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বিচিত্রা সিল্ক। একটা ক্যাটালগ দেখাবো দেখুন, এই ক্যাটালগ আপনি পাচ্ছেন, ক্যাটালগের সমান সমান কিন্তু আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
এই যে এরকম তসর পেয়ে যাবেন, বিভিন্ন রকম তসর পেয়ে যাবেন।
কী দাম আছে তসরের?
340 টাকা থেকে শুরু তসর, 340 টাকা থেকে শুরু তসর।
340 অনলি, 340 থেকে শুরু আছে দেখুন তসর।
এই যে এগুলো মাটকা তসরের ওপর আছে, 580 টাকা থেকে শুরু, 580 টাকা থেকে শুরু মাটকা তসর।
580 অনলি, 580 টাকা।
এবার আসুন কিছু বেনারসির কালেকশন দেখিয়ে দিই।
দেখে নিই চলুন।
এই যে এগুলো 2000 টাকার মধ্যে।
2000 টাকার মধ্যে, 2000।
এই যে এরকম পিওর কোয়ালিটির বেনারসি পাবেন। আর এমনি তো বেনারসি আমার 550 টাকা থেকে শুরু, 550 টাকা থেকে শুরু।
পিওর কোয়ালিটি পাচ্ছি। 550 থেকে শুরু বেনারসি
কিছু দেখিয়ে দিই 550 টাকার বেনারসি।
দেখুন।
এই যে 550 টাকা থেকে শুরু বেনারসি, যত পিস বলবেন তত পিস পেয়ে যাবেন 550 টাকা থেকে বেনারসি।
ওয়াও, 550 টাকায় দেখুন, 550 অনলি, তাও কালার অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর কালার অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাবেন বেনারসি, পিওর বেনারসি, ফুল কাজ, 2200 টাকার মধ্যে।
বেনারসি একটা দেখছি কালেকশন, ফুল কিন্তু কাজ করা রয়েছে, সব থেকে বড় কথা দেখুন ফুল কাজ। এগুলো ওয়েট কীরকম হয়? বেনারসি বলতে যায় না ভয় কি খুব ভারী হয় বলে?
এগুলো খুব বেশি হলে আপনার 1 কেজি ওয়েট হবে।
আচ্ছা, লাইটের মধ্যে একদম, ওয়াও গর্জিয়াস লুক একদম।
এই যে এগুলো সব লাইট ওয়েটের মধ্যে। এই যে হ্যাঁ 2000 টাকার মধ্যে।
2000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 2500-র মধ্যে, 2500।
এই যে 2500 টাকার মধ্যে। এই দেখুন গায়ে একটা এমবসের কাজ আছে।
আচ্ছা, এমবসের কাজও রয়েছে এর মধ্যে।
এরকম বেনারসির ভ্যারাইটি আইটেম, ভ্যারাইটি।
এগুলোর মধ্যেও কালার ডিফারেন্ট ডিফারেন্ট পেয়ে যাবো তো আমরা?
এইগুলো আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে 4-4,500 টাকায় দোকানে বিক্রি হচ্ছে।
আচ্ছা,
আমাদের যেহেতু পাইকারি কাউন্টার, আমাদের একটা বেনারসি বেচলে ডবল লাভ
মানে যেটা প্রথমে বলছি কারখানার দামে কিন্তু একদম পাওয়া যাচ্ছে পুরো।
একদম। আমাদের নিজস্ব কারখানা। এই যে এগুলো পেয়ে যাবেন আপনার 2200 টাকার মধ্যে।
2200-র মধ্যে। এগুলো কালার ডিফারেন্ট ডিফারেন্ট আছে তো?
একদম একদম বিভিন্ন রকম কালার হয়ে যাবে, শুধু একটা কালার নয়, যত পিস বলবে তত পিস ততগুলো কালার হয়ে যাবে।
আচ্ছা, বাহ, দেখুন 2000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এটা।
2000 টাকার মধ্যে।
ব্ল্যাকের মধ্যে দেখুন, ওয়াও কালেকশন পুরো একদম, কি সুন্দর কালেকশনটা দেখুন, ফুল ওয়ার্ক করা।
এই যে 2500 টাকার মধ্যে।
2500 টাকা মাত্র। এগুলো তো মলে 8-10 হাজার টাকা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ একদম এগুলো লাইট ওয়েট বেনারসি, একদম লাইট ওয়েট বেনারসি।
আচ্ছা, লাইট ওয়েট রয়েছে একদম, দেখুন
প্রচুর বেনারসির ডিজাইন হয়, আমি কিছু অন্তত সব তো খুলে দেখানো সম্ভব নয়, কিছু অন্তত পক্ষে দেখিয়ে দিচ্ছি, আইডিয়ার জন্য দেখাচ্ছি।
একদমই তাই। এটা আইডিয়ার জন্য আমরা দেখাচ্ছি, যারা দেখতে যাচ্ছেন তারা কিন্তু ডেফিনেটলি ভিডিও কল করে দেখতেই পারেন।
যারা আমার কাছ থেকে শাড়ি নেয় তারা জানে আমি কি কোয়ালিটির শাড়ি বিক্রি করি।
আচ্ছা,
কোয়ালিটির সঙ্গে রাধারমণ শাড়ি ভবনের কোনো কম্প্রোমাইজ নেই।
তো একটু বলে দিন কোথায় আসতে হবে, জায়গা কোথায় আছে?
আমার কাছ থেকে শাড়ি নিয়ে বিজনেস করবেন, যদি কোনো শাড়ি বিক্রি করতে না পারেন নিয়ে আসবেন, চেঞ্জ করে নতুন শাড়ি নিয়ে যাবেন।
ওয়াও,
আর আমার প্রতিটা শাড়িতে গ্যারান্টি থাকে, যদি কোনো শাড়ি খারাপ হয় আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো সাথে সাথ।
আচ্ছা আচ্ছা, দেখুন নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এখানেও নাম্বার দেখতে পাচ্ছেন।
এই যে চলে এই
লোকেশনটা বলে দিন, গোভাগা শান্তিপুর কীভাবে আসবে।
শান্তিপুর স্টেশনে নেবে যে কোনো টোটোকে বলবেন গোভাগার মোড় যাব, গোভাগার মোড় নেবে ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি রাধারমণ শাড়ি ভবন।
হুম হুম
শান্তিপুরে এসে কোনো লোকের দ্বারা বিভ্রান্ত হবেন না। সব থেকে বড় কথা, অনেকে ফোন করে বলে দাদা শান্তিপুরে গিয়ে ঠকেছি, শান্তিপুরে গিয়ে ঠকেছি। আপনি যে দোকানে আসবেন সেই দোকানের সঙ্গে কন্ট্যাক্ট করুন।
নেক্সট কি দেখতে চলেছি দেখুন, বেনারসির মধ্যে।
এই যে এরকম দেখুন পুরো শাড়িতে বেনারসি, এই যে 3000 টাকার মধ্যে এগুলো।
3000 টাকার মধ্যে পাচ্ছেন, 3000।
এই যে লিলেন বাটিক, গরমের আইটেম কিছু দেখিয়ে দিই, 450 টাকার মধ্যে পেয়ে যাবেন লিলেন বাটিক।
আচ্ছা, 450। 450। ওয়াও, কাজটা দেখুন যা সেটার।
এই যে একদম মধুবনী কাজ আছে, 230 টাকার মধ্যে।
230-এর মধুবনী পেয়ে যাচ্ছে, 230 অনলি।
হ্যাঁ এই যে এটা স্ল্যাব খাদির ওপর আছে, পুরো বডি প্লেনের ওপর কাজ আছে, 200 টাকার মধ্যে।
দেখুন, আচ্ছা, 200 টাকার মধ্যে।
200 অনলি।
এই যে এটা একদম শিউলি ফুলের কাজ আছে, এটা পেয়ে যাবেন আপনি 230 টাকার মধ্যে।
শিউলি ফুল রয়েছে একদম। আচ্ছা, মনে করবো আসতে পারছে না আপনার কাছে, ঘরে বসে মাল।
অনলাইনে নিতে পারবে, কিন্তু আমার কোনো সিওডি সিস্টেম নেই।
আচ্ছা,
আমার কাছে অনলাইনে যেহেতু আমরা পাইকারি বেচি, আমাদের কাছ থেকে নিতে গেলে ভিডিও কলের অপশান আছে, ভিডিও কলে দেখে নেবেন, অনলাইন পেমেন্ট করবেন, শাড়ি আপনার ওখানে পৌঁছে যাবে।
হ্যাঁ, বাহ, অল ওভার ইন্ডিয়া প্রোডাক্ট যায় আপনাদের?
অল ওভার ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাইরেও প্রোডাক্ট যায়।
আচ্ছা, ইন্ডিয়ার বাইরেও যাচ্ছে?
আমার কাছে ইউকেতে মাল যায়, বিদেশেও মাল যায়, ইউকেতে মাল যায়, নিউ ইয়র্কে মাল যায়।
আচ্ছা, বিদেশেও বাইরে যাচ্ছে।
আমার প্রচুর কাস্টমার আছে যারা বাইরে মাল নেয়, যে কোনো জায়গায়, শুধু বাংলাদেশ বাদে।
মানে অল ওভার ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে প্রোডাক্ট নিতে পারেন, শুধু বাংলাদেশ বাদে।
কারণ বাংলাদেশে কাস্টমসের যা ঝামেলা থাকে, আমার বাংলাদেশের কাস্টমার আসে, এখান থেকে এসে নিয়ে যায়।
আচ্ছা, বাট বাংলাদেশের কাস্টমার এখান থেকে নিয়ে যেতে পারে।
আমার কাস্টমার আছে বাংলাদেশে, তারা ডাইরেক্ট এসে নিয়ে যায়।
বাহ, এটা কি দেখছি আমরা?
এই যে 230 টাকা।
230-র মধ্যে, 230 টাকা। দেখুন,
এই যে এটা খাদির ওপর, একদম পিওর কটনের খাদির ওপর, একদম 230 টাকার মধ্যে।
এটা গামছা প্রিন্টের মধ্যে রয়েছে অনেকটা। 230-তে পেয়ে যাচ্ছেন, 230 টাকা এসব শাড়ি পাচ্ছেন আপনারা,
এই যে এটাও পেয়ে যাবেন 230 টাকার মধ্যে।
230। এগুলো কালার ভ্যারাইটি রয়েছে তো,
হ্যাঁ, কালার ভ্যারাইটি, সব শাড়ির কালার। এটা মধুবনীর ওপর 250 টাকার মধ্যে।
মধুবনীর ওপর রয়েছে, দেখুন 250 টাকা, 250।
এই যে রাগা টিস্যু 290 টাকার মধ্যে, পিওর রাগা টিস্যু 290 টাকার মধ্যে।
ডুয়াল টোনের ওপর রয়েছে। 290-এর মধ্যে।
এই যে হ্যান্ডলুমের ওপর 280 টাকার মধ্যে, 280 অনলি, 280 টাকা উইথ ব্লাউজ পিস।
হ্যান্ডলুম দেখছি এবার আমরা, 280 অনলি। দেখুন, ওয়াও, কত লাইট দেখতেই পাচ্ছেন আপনারা, কতটা পিওর রয়েছে।
এই যে
দেখুন, ব্ল্যাকের মধ্যে একটা দেখছি, এটা 280-র মধ্যে।
ব্ল্যাকের মধ্যে 280 টাকার মধ্যে, একদম 280 টাকার মধ্যে।
দেখুন পাড়ের কাজ কি সুন্দর রয়েছে একদম কিন্তু। 280-র মধ্যে রয়েছে, 280।
এই যে এটাও পেয়ে যাবেন 280 টাকার মধ্যে, একদম।
এগুলো বয়স্কদের জন্য খুব ভালো এই শাড়িটা। 280-র মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন, সব ধরনের শাড়ি কালেকশন রয়েছে।
এই সুতো, এই দেখুন এখনো সুতো পড়ে রয়েছে, কারণ হচ্ছে কি সবে কারখানা থেকে রেডি হয়ে এসছে।
হ্যাঁ, একদম যে কারখানা থেকে কেটে নেওয়া হয়েছে সেটাই বোঝা যাচ্ছে যে এখানে ম্যানুফ্যাকচারার রয়েছেন।
এই যে 280 টাকার মধ্যে, এটা পিওর খাদির ওপর আছে, 280 টাকা, 280 টাকার মধ্যে, একদম একদম একদম।
280-র মধ্যে দেখুন, 280 টাকা। ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন কিন্তু। এটা সব ধরনের মানুষের জন্য কিন্তু ভালো লাগবে কালেকশনগুলো।
এই যে এগুলো হ্যান্ডলুমের ওপর আছে, স্ল্যাব বোনা আছে, 350 টাকার মধ্যে।
350, 350 অনলি।
এই এটাও স্ল্যাব খাদির ওপর আছে, পুরো স্ল্যাব বোনা আছে, 450 টাকার মধ্যে।
সব ধরনের কালেকশন রয়েছে। সেরাফ খাদি 450 অনলি। দেখুন,
এটা 300 টাকার মধ্যে।
300 টাকার মধ্যে। কাজটা একটু কাছ থেকে দেখাবো, দেখুন কাজ দেখুন, 350 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
এই যে পিওর খাদি সুতির 350 টাকার মধ্যে।
সুতির রয়েছে, 350-র মধ্যে পাচ্ছেন।
এটাও আপনার পিওর খাদির ওপর আছে, 350 টাকার মধ্যে।
বাহ, 350-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
আমরা যেহেতু পাইকারি বেচি, সব মালের দাম সমান বলতে পারি না। আমার যখন এখানে আসবেন যতটা পারবো এর থেকেও কম হয়ে যাবে দাম।
একদমই।
এই যে এটাও দেখুন স্ল্যাব খাদির ওপর আছে, 400 টাকার মধ্যে।
দেখুন, স্ল্যাব খাদি 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। মানে কালেকশন হিউজ রয়েছে আপনাদের কাছে,
এই যে প্রচুর কালেকশন আছে, সব দেখানো সম্ভব নয়, কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে একদম ব্যবসা করতে গেলে ইউনিক কালেকশন নিয়ে ব্যবসা করতে হবে।
আর ইউনিক কালেকশন কিন্তু একদম পুরো। রাইট, একদমই ঠিক।
নর্মাল কালেকশন নিয়ে ব্যবসা করবেন, আপনার থেকে অন্য লোক কাপড়ের দাম বেশি জানে, কাপড় বেচতেই পারবেন না।
রাইট।
দেখা গেল একটা কাপড় নিয়ে আপনি বিজনেস করতে চাইছেন, যদি ইউনিক জিনিসই না থাকে আপনার কাছে, কাস্টমারও তো আসবে না আপনার কাছে।
আর কাস্টমারও তো আসবেন আপনার।
নর্মাল জিনিস নিয়ে ব্যবসা করলে মানুষ আসবে না,
কাস্টমার নতুনত্ব জিনিস চায়। আর এখানে দাদা তো সুযোগ করেই দিচ্ছে, যদি কোনো মাল বিক্রি না হয় সেটাও কিন্তু চেঞ্জের ব্যবস্থা পাচ্ছেন।
বিক্রি না হয়। একদম একদম একদম।
আর যদি খারাপ বেরোলে সেটাও চেঞ্জ হয়ে যাবে তো প্রোডাক্ট, তাহলে খারাপ তো।
আরে বিক্রি করতে না পারলে যখন চেঞ্জ করবো বলছি, তাহলে খারাপ বেরোলে তো এমনিই চেঞ্জ হবে।
রাইট, একদমই তাই, একদমই তাই। মানে নির্দ্বিধায় আপনি বিজনেস শুরু করতে পারেন যারা শুরু করবেন ভাবছেন।
এই যে আমার কাছে শুধু বিয়ের নয়, আমার কাছে শুধু বিজনেসের নয়, বিয়ের কেনাকাটা, অনুষ্ঠান, ফাংশন, যা খুশি সব কিছু তো হবে, আমার এখানে দোকানে এসে নিতে পারবেন, ঠিক আছে?
বাহ, সেটাও করতে পারবে কিন্তু একদম। তাহলে শান্তিপুর আপনাকে আসতে হবে কিন্তু।
হ্যাঁ, এই যে এই শাড়িগুলো পেয়ে যাবেন 450 টাকার মধ্যে।
বাহ, 450-র মধ্যে পাচ্ছেন। দেখুন,
এই যে এগুলো পেয়ে যাবেন 450 টাকার মধ্যে।
450, 450।
এই যে এগুলো পেয়ে যাবেন হ্যান্ডলুমের ওপর, এই যে একদম 450 টাকার মধ্যে।
ওয়াও, হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাচ্ছেন 450-র মধ্যে দেখুন।
এই যে এগুলো পুজো দেওয়া স্পেশাল, ঠিক আছে, 450 টাকার মধ্যে। এগুলো সব স্ল্যাব খাদি বানানো। আমার কাপড়ের কোয়ালিটিতে কাপড়ে হাত না দিলে বুঝতে পারবেন না।
আচ্ছা,
আপনি দাম শুনছেন হয়তো, কিন্তু কাপড়ের কোয়ালিটিতে হাত দিলে বুঝতে পারবেন কাপড়ের এত এত বড় গ্যারেন্টি দিয়ে কি করে কাপড় বেচছে।
450-র মধ্যে পেয়ে যাচ্ছেন,
এই যে এটা 500 টাকার ভেতরে পুরো মিনে করা আছে একদম।
500 অনলি।
এই কাপড়গুলো আমার মেনলি এক্সপোর্ট হয়, এগুলো পেয়ে যাবেন 500 টাকার মধ্যে, একদম স্ল্যাব খাদি বানানো আছে, কাপড় ফুল গ্যারান্টি।
আরেকটা কালেকশন, এটা 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো মেনলি আমার এক্সপোর্ট হয়, ঠিক আছে, এক্সপোর্টের মাল এগুলো।
আচ্ছা, এগুলো এক্সপোর্ট হয় বেশি। মানে বুঝতে পারছেন বাইরে থেকে মাল যায়, মানে এখান থেকে মাল সব বাইরে যাচ্ছে।
এখানে দেখুন এগুলো কাঁথার ওপর, ঠিক আছে, কাঁথা ওয়ার্ক করা আছে ইক্কাতের ওপর, ঠিক আছে, 550 টাকার মধ্যে পিওর খাদি, এগুলো পিওর কটনের ওপর।
আচ্ছা, ইক্কাতের ওপর রয়েছে পিওর খাদি 550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ইক্কতের কাজ করা পুরো।
এই যে এগুলো দেখুন 550 টাকার মধ্যে, এগুলো একদম পুরো পিওরের ওপর আছে কোয়ালিটি।
দেখুন দেখুন 550-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 550 অনলি। এটা ইক্কতের কাজ রয়েছে, দেখুন দু সাইডে দুরকম কালার রয়েছে।
এটাও ইক্কতের কাজ আছে 550 টাকার মধ্যে।
550-র মধ্যে পাচ্ছেন, 550-র মধ্যে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারছেন,
এই যে এটাও খাদির ওপর আছে, আসাম খাদির ওপর আছে 550 টাকার মধ্যে।
550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটাও একটা ইক্কাতের ওপর আছে 550 টাকার মধ্যে।
ওয়াও, জাস্ট কালারটা দেখুন, কত প্রমিনেন্ট কালারটা, একদম ব্রাইট কালার একদম কিন্তু পুরো।
এই যে এটা পিওর খাদির ওপর আছে, এই যে 650 টাকার মধ্যে।
পিওর খাদি 650-র উপরে, একদমই তাই, একদমই তাই।
কোয়ালিটি কথা বলবে, কাপড়ের কোয়ালিটি কথা বলবে। এই যে 650 টাকার মধ্যে, এটাও ইক্কাতের ওপর আছে, একদম বক্স করা আছে 650 টাকার মধ্যে।
এটা ইক্কতের মধ্যে রয়েছে দেখুন। 650-র মধ্যে পাচ্ছেন।
অনেকে বলে দাদা খাদির কালার যায়, এটা হয় সেটা হয়, আমার কাপড়টা নিয়ে যাবেন, গিয়ে বলবেন ধোয়ার পর যে কালারটা গিয়েছে।
হুম আচ্ছা, মানে চ্যালেঞ্জ দিয়ে কিন্তু বিক্রিও করতে পারে যারা দোকানদাররা বিক্রি করবেন।
একদম যারা বিক্রি করবে আমার কাপড় চ্যালেঞ্জ দিয়েই বেচবে
হ্যাঁ, যে আপনার মাল নিয়ে যান, আমার দোকান থেকে কিছু হবে না, হলে তো ফেরত আছেই, আপনার কাছে তো চেঞ্জ করতেই পারবে।
একদম। যদি বিক্রি করতে না পারেন তো আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা নেই।
একদমই একদমই। এত সুবিধা সুবিধা কে দেয় আজকালকার মার্কেটে?
এই যে 650 টাকার মধ্যে।
650, 650-র মধ্যে, আজরাকের মধ্যে।
এটা আজরাক 600 টাকার মধ্যে আজরাক।
আচ্ছা, আজরাকের মধ্যে। এবার ইন্ডিগো দেখছি আমরা।
এটা ইন্ডিগো, ইন্ডিগোর ভ্যারাইটিস প্রিন্ট আছে, আমি একটা দিয়েছি।
ইন্ডিগো কী দাম আছে আপনাদের?
ইন্ডিগোর দাম পড়বে 570 টাকা।
অনলি 570।
হ্যাঁ
ওয়াও, এই কালারটা জাস্ট দেখুন, ডিজাইনটা জাস্ট দেখুন, শাড়িতে পুরো ফুল একদম ভর্তি, দেখুন হ্যান্ড প্রিন্টেড রয়েছে।
দেখুন এটা পুরো কালার গ্যারান্টি, হ্যান্ড প্রিন্টেড, রেশম কোটার ওপর, রেশম কোটার ওপর, ঠিক আছে, একদম 600 টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস।
ওয়াও, ও তো হালকা দেখুন শাড়িটা একদম। দেখুন অনলি 600, 600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বাহ, এই কাজটা জাস্ট দেখুন, পুরো সুতোর কাজ করা রয়েছে, কাঁথা স্টিচ রয়েছে তো পুরো।
এই দেখুন কাঁথা দেখুন, এটা রয়েছে হ্যাঁ পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা স্টিচ, 1300 টাকার মধ্যে।
আচ্ছা, কাঁথা স্টিচ।
এর প্রচুর কালার হয়, 20টার থেকে 25টা কালার পেয়ে যাবেন।
বাহ, মাসলিন দেখছি, দেখুন মাসলিন কালেকশন।
এবার কিছু মাসলিন দেখিয়ে দিই। এই যে পিওর মাসলিনের ওপর আছে,
এগুলো প্রাইস কীরকম আসবে দেখুন, কি সুন্দর।
এই যে পিওর মাসলিনের ওপর আছে এগুলো। এগুলো আপনি পেয়ে যাবেন 750 টাকার মধ্যে, 750 টাকার মধ্যে একদম।
পুরো ট্রান্সপারেন্টের মধ্যে একদম।
এটাও মাসলিন 950 টাকার মধ্যে,
দেখুন ট্রান্সপারেন্সিটা দেখুন কতটা, 950 টাকার মধ্যে, 950-র মধ্যে।
এটাও মাসলিন আছে।
আচ্ছা,
এই যে এটাও মাসলিন আছে 1000 টাকার মধ্যে, এগুলো 1000 টাকার মধ্যে মাসলিন।
ওয়াও, 1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে কিন্তু, 1000।
এই যে পুরো অল ওভার কাজ আছে, অল ওভার
হিউজ স্টক অ্যাভেলেবেল। কাছ থেকে দেখো, দেখুন কাজ দেখুন, জাস্ট ফুল ওয়ার্ক।
1000 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে।
মসলিনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। মসলিনের কালেকশন অনেক রয়েছে কিন্তু।
এই যে এটাও মাসলিন 1000 টাকার মধ্যে একদম।
1000 টাকার মধ্যে, মানে 1000-এর মধ্যে তো ভালো কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও পিওর মাসলিন, পিওর মাসলিন, এই যে পিওর মাসলিন,
এই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে আপনাকে। এপার ওপার পুরো দেখা যাচ্ছে কত ট্রান্সপারেন্ট রয়েছে।
এই যে 1000 টাকার মধ্যে একদম।
দেখুন 1000 টাকার মধ্যে, 1000 রুপিস অনলি। 1000 টাকার মধ্যে তো ভালো ভালো কালেকশন পাচ্ছেন।
এটাও দেখুন পিওর মাসলিন, এই যে
এটাও পিওর মসলিন রয়েছে। ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন।
1000 টাকার মধ্যে, 1200 টাকার মধ্যে
দেখুন এটা 1200 টাকার মধ্যে, মানে অত্যাধুনিক ডিজাইন একদম বলতে পারা যায়। মানে এইসব ডিজাইন সহজে পাওয়াই যাবে না একদম,
একদম গ্যারান্টি। এগুলো সব হাতে তৈরি আমাদের, ঠিক আছে?
সব হাতে তৈরি রয়েছে।
এগুলো 1450 টাকার মধ্যে একদম হাতে তৈরি।
দেখুন 1450-এর মধ্যে রয়েছে।
এই যে এটা মাসলিন বেনারসি, এরও বিভিন্ন রকম ডিজাইন হয়, কালার হয়, ঠিক আছে?
1450।
এটা পেয়ে যাবেন আপনি 1650-এর মধ্যে।
1650-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হবে আপনার ইক্কাতের ওপর হাতে তৈরি, এগুলো একদম পুরো হাতে তৈরি।
ওয়াও, আচ্ছা হাতে তৈরি রয়েছে একদম।
এই যে এগুলো কাজ হবে
কি সুন্দর কাজটা জাস্ট দেখুন। এগুলো কি দাম পড়ছে?
1100-র মধ্যে।
1100-র মধ্যে, 1100, 1100-র মধ্যে পাচ্ছেন।
এই যে এগুলোর কালার থেকে শুরু করে সব কিছুর গ্যারান্টি। এই যে কাজ দেখুন হ্যান্ডলুমের, এগুলো বিভিন্ন বুটিকে যায় এইসব শাড়িগুলো আমাদের, ঠিক আছে?
দেখুন বুটিক কালেকশন এগুলো বলা যেতে পারে।
বুটিক কালেকশন দেখুন, লিলেনের ভ্যারাইটিস আইটেম
বাহ, মানে যারা বুটিক কালেকশন যাদের আছে, তারা যারা দোকানদাররা দেখছেন তারাও কিন্তু এখান থেকে মাল নিয়ে বিক্রি করতেই পারবেন।
একদম একদম। আমার প্রচুর বুটিকের দোকান আছে যারা আমার কাছ থেকে শাড়ি নিয়ে গিয়ে বিজনেস করে।
বাহ, দেখুন নেক্সট দেখতে চলেছে আর একটা।
এই যে 1350-এর মধ্যে এগুলো সব হচ্ছে কি আপনার লিলেনের ওপর আছে, পিওর লিলেন, লিলেন বেনারসি 1350-এর মধ্যে।
আচ্ছা 1350, 1350 টাকার মধ্যে।
এই যে এটাও লিলেনের ওপর আছে, লিলেনের ওপর জবা ফুল, ঠিক আছে?
আচ্ছা দেখুন কত কালেকশন জাস্ট দেখুন।
এটা দেখুন আসাম খাদির ওপর,
হিউজ স্টক অ্যাভেলেবেল কিন্তু আছে।
এই যে এগুলো আসাম খাদির, আসাম খাদির প্রচুর ডিজাইন আছে, সব দেখানো সম্ভব নয়, দু একটা দেখাই, ঠিক আছে? 1250-এর মধ্যে এগুলো গায়ে কাপড় পরেছি বোঝা যাবে না, এত সুন্দর কাপড়ের কোয়ালিটি এগুলো।
1250-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখুন 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো সব 1200 টাকার মধ্যে।
দেখুন
এই যে এটা হলো মাটকার ওপর আছে, পিওর মাটকা, এটা পুরো উইভিং এর কাজ আছে মাটকার ওপর।
বাহ, পুরো উইভিংয়ের কাজ রয়েছে। দেখুন
এই যে 1650-এর মধ্যে।
1650-এর মধ্যে, 1650-র মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এবার কিছু সিল্কের আইটেম দেখিয়ে দিই।
চলুন সিল্কের দেখে নেওয়া যাক সিল্কের আইটেম।
এই যে কাতান সিল্ক, জাল কাতান, জাল কাতান 450 টাকার মধ্যে, একদম 450, 450 টাকা।
এগুলো কি দামের মধ্যে পড়বে? জাল কাতানের মধ্যে 450 অনলি। কি সুন্দর কালেকশন দেখুন, 450-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও কাতানের ওপর আছে, 450 টাকা, 450।
450, 450-র মধ্যে পাচ্ছেন। দেখুন 450 জাল কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও কাতানের ওপর আছে, এটাও পেয়ে যাবেন, ঠিক আছে, 450 টাকার মধ্যে।
এটা কি দাম? 450 টাকা এটাও, 450।
এগুলোও 450 টাকা। এই যে এটাও 450 টাকা, একদম কাতানের ওপর 450 টাকা, একদম চোখ বন্ধ করে বিক্রি হয়।
লাভলি কালেকশন একদম। 450-র মধ্যে। এগুলো 1000 টাকা চোখ বন্ধ করে বিক্রি হয়ে যাবে।
এই যে এটা পিওর মাটকার ওপর আছে, মাটকা ঘিচার ওপর আছে, এটা পিওর মাটকা ঘিচার ওপর আছে, 850 টাকা দাম।
ডবল লাভ পুরো। কী দাম আছে এগুলো? 850 টাকা, 850-র মধ্যে পাচ্ছেন পিওর মটকা ঘিটা, টিসু সিল্ক।
এটা টিসু সিল্কের ওপর আছে, টিসু সিল্ক, এই যে টিসু সিল্কের ওপর আছে, 750 টাকার মধ্যে।
বাহ, 750-র মধ্যে,
এটা পিওর টিসু সিল্ক, এটাও টিসু সিল্ক একদম।
মানে এক্সক্লুসিভ কালেকশন একদম পুরো।
দেখুন, আচ্ছা, Pure tissue silk পাচ্ছেন ৯৫০ টাকার মধ্যে, 950-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
950 টাকার মধ্যে পিওর tissue silk. এই যে এগুলো পেয়ে যাবেন, এগুলো পিওর মুগা কাতানের ওপর আছে, যারা জরি পছন্দ করেন না তাদের জন্য এগুলো 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মুয়া কাতানের।
এই যে এটাও দেখুন, একটা পুরো এমবসের কাজ করা আছে, পুরো শাড়িটা এরকম কাজ করা আছে, পুরো শাড়িতে এরকম কাজ আছে, ঠিক আছে?
ওয়াও, বাহ,
1100 টাকার মধ্যে হয়ে যাবে এগুলো।
সুন্দর, 1100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো B+ কাতান সিল্ক 1000 টাকার মধ্যে।
1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন B+। হুম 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 850, 850-র মধ্যে।
এটা মহেশ্বরী, এই যে মহেশ্বরী সিল্ক, এগুলো 850 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
Wow, just wow collection.
এগুলো 1000 টাকার মধ্যে পিওর কোয়ালিটির মাল আছে, এগুলো সব আপনার ডুয়েল টোনের ওপর আছে, এটা জাল কাতানের ওপর আছে, ঠিক আছে? এগুলোও পেয়ে যাবেন, এগুলো 1050-এর মধ্যে পেয়ে যাবেন।
জাল কাতানের মধ্যে 1050-র মধ্যে পাচ্ছেন।
এটা দেখুন, এটা হচ্ছে গিয়ে পুরো কাতান সিল্কের ওপর আছে, এই যে 1000 টাকার মধ্যে।
হ্যাঁ, 1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা একটা হবে বালুচরি ডিজাইন আছে এরকম, পুরো একদম কাজ আছে, ঠিক আছে?
বাহ, বারোশো ডিজাইন। হুম,
এটাও একদম পিওর ডোলা সিল্কের ওপর আছে, এটা একদম কোয়ালিটিতে কাপড়ে হাত দিলে বোঝা যাবে, 1200 টাকার মধ্যে।
ডোলা সিল্কের উপরে 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা দেখুন 1000 টাকার মধ্যে, 950 টাকার মধ্যে, 950 টাকার মধ্যে।
1000 টাকার মধ্যে এই শাড়ি 950, আরও 50 টাকা কমে গেল।
এটা দেখুন কলাক্ষেত্র, ব্যাঙ্গালোর সিল্কের ওপর কলাক্ষেত্র ডিজাইনটা করা হয়েছে, এটা 1500 টাকার মধ্যে।
950। বাহ, 1500 টাকা, 1500 কলাক্ষেত্র করা হয়েছে।
পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর কলাক্ষেত্রটা করা হয়েছে 1500 টাকার মধ্যে, 1500-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
1500-র মধ্যে পেয়ে যাচ্ছেন এইসব শাড়ি আপনারা।
এটা একটা দেখুন,
আপনারা কমেন্ট করে জানান এত সুন্দর কালেকশন এর আগে কোথাও দেখেছেন কিনা।
এটা একদম পুরো হচ্ছে গিয়ে রাজস্থানি সিল্কের ওপর, ঠিক আছে? রাজস্থানি সিল্কের ওপর, রাজস্থানি ডিজাইনের ওপর আছে, এই যে 1800 টাকার মধ্যে, 1800 টাকার মধ্যে।
1800, 1800-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা দেখুন ডুয়েল টোন, পিওর কাঞ্জিভারামের ওপর আছে, ঠিক আছে?
আচ্ছা, ডুয়েল টোনের মধ্যে।
ডুয়েল টোনের ওপর পিওর কাঞ্জিভারামের ওপর আছে, 1250 টাকার মধ্যে।
1250-এর মধ্যে, 1250।
এটাও আছে 1250-এর মধ্যে, কাঞ্জিভারামের ওপর আছে, ডুয়েল টোনের ওপর।
ওয়াও, এটাও ডুয়েল টোনের মধ্যে রয়েছে তো।
এর বিভিন্ন ডুয়েল টোন কালার হয়, এর যে কটা কালার সব কটাই ডুয়েল টোন। এগুলো 7-8টা করে কালার পাবেন, এই শাড়িগুলো 7-8টা করে কালার পাবেন।
1250-এর মধ্যে 7-8টা করে কালার পেয়ে যাবেন।
এই যে এটাও ডুয়েল টোন, এটা 1500 টাকার মধ্যে।
বাহ, হ্যাঁ, 1500-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো সব হ্যান্ড উইভিংয়ের কাজ আছে, এগুলো সব পিওর কোয়ালিটির আছে, একদম পিওর কোয়ালিটি,
কাজ দেখুন কি সুন্দর কাজ রয়েছে একদম। মানে এগুলো যারা পড়বে কেউ দেখেও বলবে যে কোথা থেকে শাড়ি আপনি কিনেছেন, এত সুন্দর সুন্দর ডিজাইন।
একদম একদম। এই যে এটাও ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, 1350-এর মধ্যে।
আচ্ছা, 1350, দেখুন ফুল ওয়াও কালেকশন,
এই যে এগুলো আছে, এটা আছে 1500 টাকার মধ্যে, একদম 1500-র মধ্যে।
1500-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটাও পেয়ে যাবেন 1500-র মধ্যে একদম।
দেখুন 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 1500-তে,
এগুলো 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 একদম পিওর কোয়ালিটির ওপর আছে, ঠিক আছে?
পিওর কোয়ালিটি পাচ্ছেন।
যারা জরি টরি পছন্দ করেন না তাদের জন্য এগুলো।
বাহ,
এটা পিওর তসর সিল্কের ওপর আছে, হ্যাঁ একদম পিওর তসর সিল্কের ওপর আছে, 2500 টাকা।
তসর সিল্ক। কাজটা আমি দেখাবো, দেখুন এখানে কাজটা দেখুন কি সুন্দর, এই সাইডে যে কাজটা রয়েছে দুর্দান্ত ওয়ার্কের মধ্যে রয়েছে কিন্তু একদম।
এই যে
নেক্সট 2500 টাকার মধ্যে।
2500 টাকার মধ্যে। এটা একটা মাসলিনের ওপর আছে, এই যে কালেকশন দেখুন, এগুলো সব আপনার এরকম স্টিচ করা আছে।
ওয়াও, দেখুন কি সুন্দর কালেকশন।
এই যে 1450-এর মধ্যে।
এগুলোর প্রাইস কত হবে?
এগুলো আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে 2000 টাকা আরামসে বিক্রি হয়, আরামসে
1450-র মধ্যে। চোখ বন্ধ করে 500 বা 550 টাকা লাভ করতেই পারছেন আপনারা।
একদম। এই যে এগুলো সব, এই যে এগুলো 1450-এর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
দেখুন কালারটা জাস্ট দেখুন, ডিজাইনটা দেখুন, ফুল ওয়ার্কের মধ্যে রয়েছে। দেখুন 1450-এর মধ্যে পাচ্ছেন, সঙ্গে বিপিও থাকছে এগুলোর।
এগুলোর প্রচুর ডিজাইন হয়, ঠিক আছে? একদম বিপিটা এরকম থাকবে, এরকম বিপি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, দেখুন বিপি এরকম সব হোয়াইটের ওপর থাকে।
হ্যাঁ,
দেখুন এটা পুরো বিপি পেয়ে যাচ্ছেন আপনারা।
এরকম বিপিতে কাজ থাকবে। এই যে,
হোয়াইট ডিজাইনটা দেখুন, এটা আমরা আগের বারও দেখিয়েছিলাম, এত সুন্দর ডিজাইন, এটা খুব ডিমান্ড কিন্তু এটার।
হ্যাঁ, এই যে এটা পুরো এরকম কাজ থাকবে।
দেখুন আর ট্রান্সপারেন্সিটা একবার দেখাতে বলুন, কত ট্রান্সপারেন্ট দেখুন, কত ট্রান্সপারেন্ট দেখুন।
এই যে মাসলিনের ওপর
জাস্ট 1450 আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু।
1450 টাকার মধ্যে একদম। এগুলো 2500 টাকা 2000 টাকা আরামসে বিক্রি হয়। যেটাও পিওর কাতান সিল্ক 1000 টাকার মধ্যে।
আরেকটা কালেকশন পিওর কাতান সিল্ক 1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
অনেকে পিওর সিল্ক খোঁজেন, পিওর সিল্ক, তারপর আপনার হচ্ছে গিয়ে Murshidabad silk, 3 ply Murshidabad silk, silk tag.
হ্যাঁ হুম হুম
এই যে আমাদের কাছে এরকম সিল্ক ট্যাগ দেয়া পিওর সিল্ক পেয়ে যাবেন 1500 টাকার মধ্যে।
হুম 1500 টাকার মধ্যে।
একদম 1500 টাকার মধ্যে, 1500 টাকা থেকে শুরু পিওর সিল্ক একদম।
বাহ, মাত্র 1500 টাকা থেকে শুরু পিওর সিল্ক, আর সিল্ক ট্যাগ দেওয়া রয়েছে কিন্তু একদম।
হ্যাঁ, পিওর সিল্ক একদম মুর্শিদাবাদের মধ্যে, ঠিক আছে? হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে মুর্শিদাবাদ সিল্ক, ঠিক আছে, প্লাস পিওর সিল্ক পেয়ে যাবেন 1500 টাকা থেকে শুরু, ঠিক আছে?
হুম হুম বাহ, 1500 থেকে শুরু আছে।
এছাড়াও প্রচুর আইটেম আছে।
মানে হিউজ স্টক। আমরা এতক্ষণ যে স্টক দেখলাম, আমার মনে হয় না কেউ ভিডিও দেখতে বোরিং হয়েছে, কারণ এত ভালো ভালো স্টক সহজে দেখতে পাওয়া যায় না। তাও তো আমরা কিছুই দেখলাম না, এত স্টক দেখাতে গেলে সারা দিন লেগে যাবে। লাস্ট দেখিয়ে দেবো অ্যাড্রেসটা। দেখুন অ্যাড্রেসটা এখানে রয়েছে লেখা পুরো, গোবাঘাট মোড়, শান্তিপুর, নদিয়া।
অ্যাড্রেস এখানে আপনার হচ্ছে গিয়ে রয়েছে আমার, ঠিক আছে?
তার একবার বলে দিন যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন কীভাবে আসবেন, যারা নর্থ বেঙ্গল থেকে আসতে চাইছেন কীভাবে আসবেন।
শিয়ালদা থেকে আসুন, আসলে শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুর স্টেশনে নামবেন।
হুম
শান্তিপুর স্টেশন আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আসবেন, আমার নাম্বারটা সেভ করে নেবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আসবেন। আবারও বলছি, শান্তিপুরে এসে যদি প্রতারিত হতে না চান, আমার ভিডিও দেখেন, যার ভিডিও দেখেন, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে তার সঙ্গে কন্ট্যাক্ট করে আসবেন।
হুম সেই নাম্বারেই কন্ট্যাক্ট করবেন।
না হলে আপনি এখানে এসে প্রতারিত হওয়ার চান্স আছে, কারণ দালালের খপ্পরে পড়ে গেলে আপনার প্রবলেমে পড়বেন।
বিশেষ করে দালাল চক্র বা টোটোর চক্করে পড়ে গেলে কিন্তু আপনারাই প্রবলেম হবে আপনাদের।
আপনারা যার ভিডিও দেখে আসবেন তার কাছে কাপড় পছন্দ হলো না, তখন অন্য জায়গায় যান, কিন্তু তার সঙ্গে কন্ট্যাক্ট করে আসুন।
হুম একদমই তাই। এর আগেও বহু এরকম ঘটনা হয়েছে, সেজন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো ভিডিও, শুধু এই ভিডিও না, যে ভিডিও দেখে আপনারা যাচ্ছেন না কেন সেই দোকানদার সাথে কন্ট্যাক্ট করে একদম কিন্তু তার প্লেসে আপনারা যাবেন।
হয়েছে একদম, কারণ না হলে অনেকের মুখ থেকে শুনি আমি শান্তিপুর গিয়ে ঠকি, কারণ জিনিস জায়গাটা আমার, আমার জন্মস্থান, আমার খারাপ লাগে, শুনলে খারাপ লাগে।
প্রোডাক্ট পছন্দ না হলে অবশ্যই রাইট, খারাপ তো লাগেই শুনলে, একদমই তাই, একদমই তাই,
কারণ কোনো ব্যবসাদার মানুষকে ঠকায় না, সঠিক ব্যবসাদার, ঠিক আছে?
সঠিক ব্যবসাদার, একদমই তাই,
প্রবলেমটা হয় মাঝখানে যারা ভায়া যায় তাদেরকে পয়সা দিতে গিয়ে মানুষ ঠকে, ঠিক আছে?
একদম রাইট। সেখানে দামটাও বেশি হয়ে যায়, প্রোডাক্ট কোয়ালিটিও ভালো হয় না।
এবার গিয়ে বলবে হচ্ছে গিয়ে যে আমার কাছ থেকে দাম বেশি নিল, কিছু করার নেই, কারণ তাকেও তো দিতে হচ্ছে কমিশন।
হ্যাঁ রাইট।
তাহলে সুতরাং দরকার নেই, ডাইরেক্ট ফোন করুন, ডাইরেক্ট আসুন।
আর যারা আসতে পারছেন না কোনো অসুবিধা নেই, তারা ভিডিও কলেও প্রোডাক্ট কিনতেই পারবেন।
একদম একদম একদম
ইভেন আপনারা চাইলে বিয়ের কেনাকাটাও দোকানের জন্য তো করতে পারছেনই, বিয়ের কেনাকাটাও আপনারা এখান দিয়ে করতে পারছেন।
একদম একদম।
তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। নেক্সট টাইম আরও অনেক কালেকশন নিয়ে আসবো। Till then good bye and take care.